সোনা। সোনা তো ছই খাবো। 4 দিন পর সোনামাকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে। তো ডাক্তারবাবু কি বলল আর সোনামায়ের হঠাৎ করে এতই বা কেন ঠান্ডা লাগলো সেটা জানতে হলে অবশ্যই তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখতে হবে। তো আমি রূপালী, আমার RaRu Rupkothaয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা মোটামুটি আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 8:45, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। তো এখন চলে এসেছি ব্রাশ করতে, কারণ আজকে সোনামাকে আবার নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে। প্রথম দিন যেদিন সোনামাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, তো ডাক্তারবাবু বলেই দিয়েছিল যদি সোনামায়ের ঠিক না হয় তাহলে আবার 4 দিন পর আসতে হবে। তো আমরা গেছিলাম, যেহেতু সোনামায়ের জ্বর ঠিক হয়ে গেছে, সর্দিটাও ঠিক হয়ে গেছে, শুধুমাত্র কাশিটা আছে বলে, তাই ভাবলাম যাই ডাক্তারবাবুর কাছে একবার দেখিয়ে আসি, যদি ওষুধ চেঞ্জ করে। তবে 4 দিন পর বলেছিল, 4 দিন পর যাওয়া হয়নি, 5 দিন পর আমরা গিয়েছিলাম। 4 দিনের বেলায় যেহেতু রবিবার ছিল আর রবিবারে ডাক্তারবাবু বসে না, তাই আমরা সোমবারে গিয়েছিলাম। ডাক্তারবাবু কী বললো না বললো অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আগের দিনই সোনামায়ের যে বাসি কাপড়গুলো ছিল সেগুলোই এখন নিয়ে চলে এসেছি কাচার জন্য। আর এখন সোনামা জানো তো একটু জোরে কাশি দিলেই ওর পটি বেরিয়ে আসছে। তো প্রায় অনেকগুলোই কাপড় হয়েছিল পটির, তো সে আর কি আমি ভালো করে দেখে নিচ্ছিলাম যে কোনটা পটির প্যান্ট আর কোনটা এরকম নর্মাল প্যান্ট। সোনামাকে যে প্রথম দিন ডাক্তার দেখাতে গেছিলাম, তো ডাক্তারবাবু যা যা জিজ্ঞেস করেছিল আমি তো তাই তাই বলেছিলাম। যেমন ধরো জ্বর, সর্দি, কাশি, আর নর্মালি সারাদিন যেমন একবার পটি করে, সেখানে হয়তো 3 থেকে 4 বার পটি করছে। তো সেটা শুনে ডাক্তারবাবু একটা পটির ওষুধ দিয়েছিল, বলেছিল সারাদিনে একবার খাওয়াতে। একটা লিকুইড বোতল টাইপের কিছু ছিল, নামটা আমার সম্ভবত মনে পড়ছে না। আমি কিন্তু সোনামাকে ওই ওষুধটা দিইনি, আমাকে টোটাল 4টে দিয়েছিল 4 দিনের জন্য, দিইনি। তার কারণ হচ্ছে পটির ওষুধটা দেওয়ার পর হয়তো পটিটা বন্ধ হয়ে যেত বা পটিটা হয়তো কষান হয়ে যেত। মানে যেমন ধরো নর্মালি একবার পটি করতো, সেটা হয়তো 3 দিন 4 দিন পর পটি করতো। যেহেতু সেরকম পটি করেনি, শরীর খারাপে মানুষ তো 7বার 8বার বা 10বারও হয়ে যায়, সেখানে সোনামা নর্মালি 3 থেকে 4বার করছিল, বা কখনো হয়তো যদি জোরে কেশে ফেলছিল তো তখন হয়তো একটু মতো পটি বেরিয়ে যাচ্ছিলো। তো এই কারণে শুধুমাত্র আমি পটির ওষুধটা দিইনি। তবে মনে হয়েছে মানে আমি যে ওষুধটা দিইনি খুব ভালো করেছি, তার কারণ হচ্ছে পটির দ্বারাতেই কিন্তু সোনামায়ের সমস্ত সর্দিটা বেরিয়ে গেছে। এর ফলে কিন্তু সোনামায়ের সর্দিটা মাত্র 2 থেকে 3 দিন ছিল। ওষুধটা যে দিইনি সেটা আমার এখন মনে হচ্ছে যে আমি খুব ভালো করেছি। এখন তো সোনামায়ের সর্দিটা ঠিক হয়ে গেছে। আর সোনামা এখন নর্মালি পটি দুবার করে, কখনো হয়তো তিনবার হয়ে যায়, তো নর্মালি দুবার করে। আর পটিটা না বেশি নরম থাকে না বেশি শক্ত থাকে, ঠিকঠাক আছে, যেটা নর্মালি করে ঠিক সেই রকমই আছে। তো দেখো সোনামায়ের যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো এখন আমি কাচার জন্য চলে এসেছি। তবে এই কাপড় চোপড়গুলো কাচার আগে আমি কিন্তু নিচের সমস্ত রুম মুছে নিয়েছি। সেটার ভিডিও করতে পারিনি কারণ একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর আমার শরীরটা যেহেতু খুব একটা ভালো একদমই নেই, মানে আজকে যে ভিডিওটা তোমরা দেখছো ডাক্তার দেখাতে যাব, এই দিন কিন্তু আমার গলার ভয়েস একদমই বন্ধ হয়ে গেছিলো, কিচ্ছু কথা বলতে পারছিলাম না, গলাতে এত পরিমাণে ব্যথা ছিল। তো সেই আর কি সমস্ত কাজবাজ তাড়াহুড়োর মধ্যেই করছিলাম, যার কারণে ভিডিওটা ক্যাপচার করতে পারিনি। তো এদিকে দেখো সোনামায়ের যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো কিন্তু আমি কেচে নিয়েছি, আর ঘরটা তো মোছা হয়ে গেছে, তো ভালো করে সমস্ত কিছু ধুয়েও নিয়েছি। এখন সোজা চলে যাব ছাদে, কারণ কাপড় চোপড়গুলো মেলার জন্য। আর সোনামা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ও ওপরের রুমেই আছে। আর সোনামাকে নিচে নিয়ে যাইনি, তার কারণ হচ্ছে সোনামাকে যদি ঘুমন্ত অবস্থায় নিচে নিয়ে যেতাম তাহলে ওর ঘুমটা ভেঙে যেত। আর রাতে যেহেতু ঠিকঠাকভাবে সোনামা ঘুমোয়নি, তাই ভাবলাম যে না থাক, যখন ঘুমোচ্ছে তাহলে আমার মেয়েটা একটু ঘুমিয়ে নে, তারপরে না হয় ওকে নিচে নিয়ে যাব। আর এই যে দেখো এখন সোনামাকে নিচে নিয়ে চলে এসেছে, আর ওকে একটা প্লাস্টিকের মধ্যে মানে ওপরে একটা কাঁথা দিয়ে দিয়েছি আর শুয়ে রেখে দিয়েছি। তো মেয়ে তো সোজাভাবে শুবে না, প্রত্যেক দিনের মতন ও উবুর হতেই শুতে বেশি পছন্দ করে। আর এই কদিন ধরে দেখছি সোনামা একটা জিনিস বেশ ভালো শিখেছে, সেটা হচ্ছে এই যে যা কিছু পাচ্ছে মুখে নিয়ে নিচ্ছে। এখন দেখো ওর যে প্লাস্টিকটার মধ্যে ওকে শোয়াই সেটা এখন মুখের মধ্যেও খেতে চাইছে, আর যদি ওটা কেড়ে নিই না খুব কান্নাকাটি করে। তো সোনামাকে যেখানেই শোয়াই না কেন এইভাবে তিন দিকে তিনটা বালিশ দিয়ে দিই, যাতে ও খাট থেকে নিচে না পড়ে যায়। কিন্তু আমার মেয়ের জোরটা দেখো, পাশ বালিশটাকে পায়ে মানে জোরে জোরে হিচে হিচে সরিয়ে দিচ্ছে, যাতে ও সাইড কেটে নিচে যেতে পারে। মেয়ে তো এখন বোঝে না যে নিচে গেলে ধপাস করে পড়ে যাবে। চলো ঘড়িতে সময় হয়ে গেছে, এখন তাড়াতাড়ি রেডি হয়ে নিই।
তো বন্ধুরা আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে এই যে এখন ছাদে চলে এসেছি। তো সোনামের কাপড় চোপড়গুলো শ্বশুরমশাই এসে মেলে দিয়ে গেছে। আজকে বেশি কাপড় চোপড় হয়নি। উফ। আর এই যে কিছু কাপড় চোপড় আমি মেলতে এসেছি না, আমার এগুলো সব এখানে সোনামের মাত্র একটা প্যান্ট আছে। আজকে দেখো মেঘলা মেঘলা ওয়েদার, একদমই হালকা রোদ উঠেছে। তো দেখা যাক কাপড়গুলো কখন শোকায়। উফ।
তো শরীর মোটামুটি আছে, গলাটা এখনও ঠিক হয়নি, গলা ব্যথা এখনও আছে, জানি না গলা কবে ঠিক হবে, ওষুধ কন্টিনিউ চলছে। আর সোনামা ঠিকঠাক আছে, তবে কাশিটা যে কেন সারছে না বুঝতে পারছি না। সব সেরে গেছে, জ্বর নেই, সর্দি নেই, কাশিটা একটু একটু আছে। কাশিটা যে কবে সারবে কি জানি। সোনামাকেও কিন্তু নিয়ম করে ওষুধ দিচ্ছি। তো ডাক্তার দেখাতে আবার যাব। কিছুদিন আগে তো সোনামাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম, তো ডাক্তারবাবু বলেছিল যদি ঠিক না হয় আবার আসবে 4 দিন পর। তো সোনামার তো সব কিছু ঠিক হয়ে গেছে, শুধু কাশিটাই ঠিক হয়নি। তো তাও যাবো ডাক্তারের কাছে। তো ফোন করে নিয়েছিলাম ডাক্তারবাবুকে সকাল সকালই যে সব কিছু ঠিক হয়ে গেছে, শুধু কাশিটাই ঠিক হয়নি, তো কখন যাব? তো ডাক্তারবাবু বললো ঠিক আছে চলে এসো। তো সে আর কি যাব। তো সোনামার প্রায় ওই কতজন হবে, প্রায় 13-14 জনের পর নাম আছে। যেহেতু আমরা জানতাম না যে নাম লিখাতে হবে বলে, নাহলে সকাল সকাল গিয়ে নামটা লিখিয়ে আসতাম। তাই আর কি বাড়ি থেকে একটু লেট করেই বেরোবো। তো চলো তাড়াতাড়ির মধ্যে কাজবাজগুলো সব সেরে নিই, কারণ যতই শরীর খারাপ থাক বাড়ির বউদের তো সবসময় শরীর ভালো রাখতেই হয়, কিছু করার নেই। তো চলো ওই যে কাপড়গুলো আছে এখন তাড়াতাড়ির মধ্যে কাপড়গুলো মেলে দিই।
এবার বলি সোনামায়ের ঠান্ডা লাগার আসল কারণটা কী। তোমরা দেখেছো কি না জানি না, আমি কিছুদিন আগে আমার ভাগ্নের পৈতেতে গেছিলাম। তো প্রথমে গেছিলাম 7 তারিখে সকালবেলাতে, মানে ওই 10টা 10:30টার সময়, বিকেলের মধ্যে চলে এসেছি। আর যেদিন ওদের রিসেপশন ছিল সেদিন গেছিলাম ওই সন্ধ্যে 6টার সময় বেরিয়েছিলাম বাড়ির থেকে, বাড়ি ফিরেছিলাম 10টার সময়। তো এখানেই হয়ে গেছে আসল গণ্ডগোলটা। সোনামাকে নিয়ে প্রথম বাইরে যাচ্ছি, গাড়ির মধ্যে সেই হাওয়াটা তো লেগেইছে। আর তাছাড়া 10 তারিখে যে রাত্রেবেলায় গিয়েছিলাম সেদিন কিন্তু জানালাগুলো লাগানো ছিল। তবে যাই হোক বাইরে গেছিলাম রাত্রেবেলায়, ওই হাওয়াটাই হয়তো লেগেছে। আর ভেতরে যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল তো সেখানে না একদমই মানে 2 কি 3 ফ্যান চলছিল, তো হয়তো সে হাওয়াটাই লেগে গেছে। তো এই কথাটা ডাক্তারবাবুকে বলাতে ডাক্তারবাবু একটাই কথা বলল যে সদ্যজাত শিশুকে নিয়ে না কোথাও যাওয়াটা একদমই উচিত নয়, আর গেলেও নিজে সাবধানের সাথে যাওয়াটা দরকার। সেটা আমিও মানলাম যে হ্যাঁ সত্যি কথা ঠিকই বললেন। তবে আমি কিন্তু সোনামাকে একদমই সাবধানের সাথে সেখানে রেখেছিলাম। এখানে ফ্যান চলছিল, সেখানে সোনামাকে একদমই নিয়ে যাওয়া হয়নি, ওকে বাইরে বাইরেই ঘোরাচ্ছিলাম। তবে যাই হোক ঠান্ডা লেগে গেছে, সেটা তো আর কিছু করার নেই। তবে আমার সোনামা কিন্তু এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে। তবে পুরোপুরি সুস্থ হলেও যে দিনগুলো সোনামা কষ্টের সাথে কাটিয়েছে ওই দিনগুলো ভাবলে না নিজেরই কষ্ট লাগে যে এত ছোটো মেয়েটা ঠিক কতটা কষ্ট পেয়েছে। তবে তোমাদের সবাইকে একটাই কথা বলবো, এই সময়টাতে না নিজেদের সন্তানকে খুবই সাবধানের সাথে রেখো, কারণ সিজন চেঞ্জ হচ্ছে, সবারই শুনছি বেশিরভাগ ক্ষেত্রে শরীর খারাপ হচ্ছে, তাই যতটা পারবে সাবধানের সাথেই রেখো। আমি কিন্তু আমার সোনামাকে চেষ্টা করছি যাতে আর ওর কোনো, আমার জন্য অন্তত ওর অসুবিধা না হয়। আমার সোনামাকে এখন মানে সাবধানের সাথেই রাখা হচ্ছে।
আজকে ডাক্তার দেখাতে গেছিলাম আমি, আমার শ্বশুর মশাই আর তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই এসে পরে আবার চলে গিয়েছিল। তো এখন আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। তো এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর সোনামা যেতে যেতে এত পরিমাপে এনজয় করছিল, যেহেতু সবসময় তো বাড়ির মধ্যেই থাকা হয়, বাইরে তো বেরোনো হয় না। তো বাইরে বেরোলেই না সোনামা এদিকে ওদিকে মানে চারিদিকে তাকিয়ে থাকে। বাইরেও সব কিছু দেখতে পাই, ধরো গাছপালা, মানুষজন, গরু যাচ্ছে, ছাগল যাচ্ছে, গাড়ি যাচ্ছে। তো এইসব দেখতে না সোনামা খুবই ভালোবাসে। তো দেখো আমরা বাড়ি চলে এসেছি। তো আমার শাশুড়ি মা মানে আমার জন্য দেখো নুন চিনিতে এক গ্লাস শরবত করে রেখেছিল, তো সেই শরবতটা এখন খেয়ে নিচ্ছি। আর গলাতে আমার এত পরিমাপে ব্যথা ছিল যে কি বলবো, আর তোমাদেরকে তো বলাই হলো না। সোনামাকে যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম তার পাশে আরেকটা জেনারেল ফিজিশিয়ান ডাক্তার বসে, তো আমিও সেখানে দেখিয়ে নিয়েছি, আমাকেও মেডিসিন দিয়েছে। আর কাশিটা এত পরিমাপে ছিল যে কেশে কেশে পুরো গলা ব্যথাই করে গেছে। তো এদিকে তো আমার শরবত খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম যাই সোনামাকেও ড্রেসটা চেঞ্জ করে ওকেও একেবারে স্নান করিয়ে দিই। তো সোনামাকে স্নান করিয়ে দিয়েছি। আর তারপরে দেখো সোনামাকে যে মেডিসিনগুলো দিয়েছে সেগুলো এক এক করে খাওয়ানো শুরু করছি। প্রথমবারে যে দেখাতে গেছিলাম তখন তো এক মেডিসিন দিয়েছিল, সেগুলো পরিবর্তন করে সেকেন্ডবার যখন দেখাতে গেলাম তারপর আরেক মেডিসিন দিয়েছে। তো টোটাল তিনটে দিয়েছে। এখন যেটা খাওয়াচ্ছি এটা হচ্ছে কাশির অ্যামব্রক্সল, তো 18 ফোঁটা দিতে বলেছে। তো ওষুধটা যেহেতু খুবই তেতো তাই বলেছে তার সাথে একটু ব্রেস্ট মিল্ক দিয়ে খাওয়াতে। তো আমি চামচের মধ্যে প্রথমে আগে ব্রেস্ট মিল্কটা নিয়ে নিয়েছি আর তারপর 18 ফোঁটা ওষুধ দিয়ে দিয়েছি। এখন এটা চলো সোনামাকে খাইয়ে দেবো। বাকি যে দুটো ওষুধ দিয়েছে সে দুটো মিষ্টি, তবে এটা না খুবই তেতো, সোনামা একদমই খেতে চায় না। এই ওষুধটা খাওয়াতে গেলেই সোনামা কিন্তু খুবই কান্নাকাটি করে। তো এদিকে দেখো মাকে ডেকে নিলাম, বললাম তুমি একটু সোনামায়ের হাতগুলো ধরো, আমি তাকে ওষুধটা ওকে খাইয়ে দেবো। তো মা হাতগুলো ধরেছিল বলেই কিন্তু ওষুধটা খাওয়াতে আমার বেশি সুবিধা হয়েছে। তো ডাক্তারবাবু কিন্তু আবার যেতে বলেছে, যদি সোনামায়ের এখনও পর্যন্ত কাশিটা না ঠিক হয় আবার আমরা 3 থেকে 4 দিন পর ডাক্তার দেখাতে যাব সোনামাকে নিয়ে। তো ঠিক হলেও যেতে বলেছে, আর যদি ঠিক না হয় তাহলে তো যাবই। তো এদিকে দেখো সোনামাকে ওষুধ খাওয়ানো হয়ে গেছে, তো ঢেকুরটাই তুলিয়ে দিলাম, নাহলে কি হয় তেতো ওষুধটা খায় তো বমি করে দেয়, তাই ভাবলাম সোনামাকে একেবারে ঢেকুরটা তুলিয়ে দিই। তো চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো।